দুনিয়ার সারা মজা মনে হয় আল্লায় টেঙ্গার মাঝে দিলাইছইন। যত খাই অত জানে কয় আরো বেশি খাইতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. গরমে আইজ আপনারার কার কিতা অবস্থা অবশ্যই কমেন্ট করিয়া কইবা। আর দেখরানি আমি ঘামিয়া কিতা অইছি। আর আজকে প্রচণ্ড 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 রইদ উঠিছে, আর রইদর দিন কোন জিনিসটা খাইতে বেশি জানে টানে, আজকে ওটা আপনারারে বানাইয়া দেখাইমু। সো লগে থাকইন। দেখরানি রইদর তেজ, মাই গো মাই, অত গরম লাগের আল্লাহ, এর লাগি জানে কর টেঙ্গা কুন্তা খাইতাম। আর ঘরো আছিল হুকনা বরই তেল দিয়া বাজিয়া তোয়া হুকাইয়া, তেল আর রসুন দিয়া, তো অগুন ফার্স্টে ভিজাইয়া থইলাম যাতে হুকনা বরই অগুন নরম অয়। আর হিবায়দি আমি রাখছি নাগামরিচ আর ধনিয়ার পাতা। নাগামরিচ আর ধনিয়ার পাতা কাটা পরে এখন আমি রসুন ফুরিয়া থইছি। আর হিবায়দি আমি পুরা রসুন কাটিয়া রাখলাম। ফাইনালি আমার সব আইটেম রেডি। এখন কচলানির পালা, লবণ দিয়া পরিমাণ মতো বালা করি নাগামরিচরে, ধনিয়া পাতারে আর রসুন এবং বরইরে বালা করি কচলাইরাম। কচলানির কুনু শেষ নাই, সারা রাগ অউ অনো মিটাইলিরাম। এখন দেখইন আমি বরইগুনতরে কচলাইয়া কিলাখান করছি। দেখউক্কা আমার চাটনি পুরা প্রায় রেডি। আর কত সুন্দর লাগের দেখতে, যেইনু দেখরা এনরু দেখিয়া ইচ্ছা অইবো খাইবার। সো ফাইনালি আমার চাটনি রেডি। নাগামরচর ঘ্রাণে আর রসুনর ঘ্রাণে আর ধনিয়া পাতার ঘ্রাণে বুঝরানি একবারে আর কি প্রাণ জুড়াই যার। সো সবাই অবশ্যই বাসাত ট্রাই করবা অলাখান বরই চাটনি করিয়া খাওয়ার। আর আসলেও অনেক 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 বেশি মজা অইছে। আপনারা আমার খাওয়া দেখলে বুঝতা পারবা যে কতটুকু মজা অইছে। এন্ড আমি কিন্তু একলা খাইছি না, সবরে লইয়া খাইছি। দেখউক্কা চামচ উমচ লাগাইয়া সবে মিলিয়া খাইছি। আর এমন ভাবে খাইছি যে এক জরাও রাখছি না। সো সম্পূর্ণ ব্লগ দেখার লাগি সবাইরে অসংখ্য ধন্যবাদ।
এ রে, তোমার নাতিনে কিতা করলা? যে নাতিন লইয়া গান গাইলায়, গান লেখিলায়, ও নাতিন বেজার অইস না মোর কথায়, পাস করছে নি?
কত বুঝানি বুঝাইলাম, গান দিয়াও বুঝাইলাম, ও নাতিন বেজার অইস না মোর কথায়, মনোযোগ খান দে লেখাপড়ায়। দারুণী মোবাইলে নাতিনরে ফেল করলা, করাইলা।
ফেল অই গেছে।
অয়, নাতিন পাস করতা পারছইন না। দারুণী মোবাইলে নাতিনরে ফেল করছইন।
ওই, তোর এইচএসসি রেজাল্ট কিতা?
আমি এইচএসসি দিলাম নি।
মানষে কইরা তুই বুঝি না এইচএসসির ডাব্বা মারছস, এর লাগি কইরে না কেউররে।
আমি এবছর এইচএসসি দিছি না, আমি এইচএসসি দিলে সারা বিশ্ব ওলা কাঁপিব।
বিশ্ব কাঁপাইলিবে এইচএসসি, তখন বুঝ তুই ডিম আন্ডা পাইবে তুই এইচএসসি
আমি এইচএসসি দিলে ওলা বিশ্বে কাঁপিব।
তাই এখনো এইচএসসি দিছে না, তাই এখনো আগামী বছর এইচএসসি ক্যান্ডিডেট, বর্তমানে দিছে না, ফিরাকু এখনো তাইর দেওয়া পড়ছে না।
সামনের বছর
সো আগামী বছর দিত তাই।